আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখানে থেকে আজকে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন সবাইকে আমরা আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে সংক্ষিপ্ত আকারে যে একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছে সেটা হলো সালাতবিহীন সিয়াম কোনো উপকারে আসবে কিনা। অর্থাৎ একজন মানুষ রমজান মাসে সিয়াম পালন করে কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এ লোকটার এই সিয়াম পরকালে কতটুকু উপকারে আসবে? এই আলোচনাটা আমি করার চিন্তা করেছি এ কারণে যে বাংলাদেশের অধিকাংশ মানুষ আমরা দেখতে পাই যে আমরা সালাত আদায় করি না, পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে আমরা এতটা গুরুত্ব দিচ্ছি না, কিন্তু রমজান মাসের সিয়াম পালন করার খুবই আমরা গুরুত্ব দিয়ে থাকি যে বছরে একবার রমজানের সিয়াম পালন করতে হবে আর পাঁচ ওয়াক্ত সালাত সবসময় আদায় করতে হবে। এ ব্যাপারটা কিন্তু আমরা এতটুকু গুরুত্ব দিচ্ছি না, এজন্য আমি আলোচনাটা উপস্থাপন করার চেষ্টা করছি। দেখেন, যারা রমজান মাসে সিয়াম পালন করার চেষ্টা করি আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এটা প্রশংসনীয় একটা ব্যাপার। আপনার এই কাজটাকে আমি ছোট করে দেখছি না। রমজান মাসে সিয়াম পালন করা এটাকে আমি ছোট করে দেখছি না, নিঃসন্দেহে এটা প্রতিদান পাওয়ার মতো আমল। কিন্তু তারপরেও এই সিয়ামটা যেন বিফলে না যায়, সিয়াম দ্বারা যেন উপকৃত হতে পারি, এজন্য কিন্তু সালাত লাগবে। যে ব্যক্তি সালাত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, এই লোকটার সিয়াম পরকালে কতটুকু উপকার আসবে এটা কিন্তু ভেবে দেখার ব্যাপার। কেন ভেবে দেখার ব্যাপার? আপনি দেখেন, আগে হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, তারপরে হচ্ছে রমজানের সিয়াম। আগে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, এরপরে রমজানের সিয়াম পালন করতে হবে। আপনি দেখেন, তিরমিজি শরীফের একটা হাদিস আসছে যেটা কিতাবুস সালাতে পাওয়া যাবে। আল্লাহ নবী বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা মিন আমালি সালাতু ফাইন সালুহাত ফাকাদ আফলাহা। যে ব্যক্তি দুনিয়াতে যত আমল আমরা করি না কেন, প্রত্যেকটা মানুষের আমলের পরকালে প্রথম যে হিসাব নেওয়া হবে ওই হিসাবটা হচ্ছে কিন্তু পাঁচ ওয়াক্ত সালাতের। আমি আর আপনি পাঁচ ওয়াক্ত সালাত সুন্দর করে ভালো করে যথানিয়মে আদায় করেছিলাম কিনা, এই হিসাবটা কিন্তু প্রথমে নেওয়া হবে। আল্লাহ নবী বললেন, সে যদি পাঁচ ওয়াক্ত সালাতের হিসাবটা দিতে পারে তাহলে সে সফলতা অর্জন করবে, আর যদি পাঁচ ওয়াক্ত সালাতের হিসাবটা না দিতে পারে, ফাইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, তাহলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে দেখেন, কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে সালাতের। সালাতের হিসাব যদি আমি আর আপনি না দিতে পারি তাহলে আর কোনো হিসাব নেওয়া হবে না, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে কিন্তু সিয়াম এখানে উপকারে আসলো না। নাসিরউদ্দিন আলবানী ওনার সিলসিলা আস-সাহিয়ার মধ্যে একটা হাদিস নিয়ে এসেছেন যে ফাইন রুদ্দাত সালাতুহু রুদ্দাত সাইরু আমালিহি ওয়াইন কুবিলাত সালাতুহু কুবিলাত সাইরু আমালিহি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তার যদি সালাত কবুল হয় তাহলে বাকি আমল কবুল হবে, আর যদি সালাত কবুল না হয় তাহলে বাকি আমল কবুল হবে না। এই হাদিসের দ্বারা আমি আর আপনি কি বুঝলাম? এটা বলা হয়েছে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তার বেলায় বলা হয়েছে, তাহলে যে ব্যক্তি সালাত আদায় করে না যে তার অবস্থাটা কি হবে?
সূরা মুদ্দাসসিরের 43 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াসআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। যে পাপিষ্ঠ মানুষকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, সাকার নামক জাহান্নামে, তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা সাকার নামক জাহান্নামে কেন আসলা? তখন জাহান্নামীরা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আজকে আমরা সাকার নামক জাহান্নামে আসার এক নাম্বার কারণ হচ্ছে, প্রধান কারণ হচ্ছে আমরা দুনিয়ায় থাকতে মুসল্লি ছিলাম না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি নাই, যার কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তাহলে এবার একটু ভেবে দেখেন তো, সালাত যদি আমাদের জীবনে না থাকে তাহলে বাকি আমলগুলো কতটুকু উপকারে আসলো, বাকি আমল কতটুকু উপকারে আসবে, এটা শুধুমাত্র আপনি একটু ভেবে দেখার চেষ্টা করেন। সিয়ামবিহীন সিয়াম পালন করছি কিন্তু সালাত আদায় করছি না, এই সিয়াম কতটুকু উপকার আসবে? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, আমাদের একটু ভেবে দেখা দরকার যে এত কষ্ট করে সিয়াম পালন করছি, এটা যদি বিফলে যায়, তাহলে তো আমার কষ্ট করে লাভ হলো কি? এটা যেন কাজে আসে, উপকারে আসে, এজন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার মাধ্যমে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পাশাপাশি আমাদেরকে রমজানের সিয়াম পালন করতে হবে। তাহলেই ইনশাআল্লাহ আমরা রমজানের সিয়ামের মাধ্যমে পরকালে উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।